নমস্কার বন্ধুরা, রাধে রাধে। বন্ধুরা, ধর্মীয় শাস্ত্রে পিতৃপক্ষের মাহাত্ম্য অপরিসীম। প্রতি বছর ভাদ্র মাসের পূর্ণিমা থেকে আশ্বিন মাসের অমাবস্যা পর্যন্ত এই বিশেষ সময়কে পিতৃপক্ষ বলা হয়। এই সময়কালে পূর্বপুরুষদের স্মরণ ও শ্রাদ্ধকর্মের জন্য সবচেয়ে শুভ বলে মানা হয়। বিশ্বাস করা হয়, আমাদের জীবনে যে সব সংকট, দারিদ্র্য বা অশান্তি আসে, তার পেছনে পূর্বপুরুষদের অশান্ত আত্মাও অনেক সময় ভূমিকা রাখে। তাই এই সময়ে তাদের উদ্দেশ্যে তিল, জল, পিণ্ড দান ও খাদ্য অর্পণ করলে তাদের আত্মা শান্তি পায় এবং জীবিত বংশধরদের জীবনে আসে সুখ, শান্তি ও সমৃদ্ধি। হিন্দু ধর্মশাস্ত্রে বলা হয়েছে, পিতৃতৃপ্তি বিনা দেবতারা সন্তুষ্ট হন না। অর্থাৎ পিতৃকুলের আত্মা শান্ত না হলে ঈশ্বরও তুষ্ট হন না। তাই এই সময়ের প্রতিটি আচারের গুরুত্ব আছে। পিতৃপক্ষ কেবলমাত্র পূর্বপুরুষদের শ্রাদ্ধ কর্মের মধ্যেই সীমাবদ্ধ নয়, এর সঙ্গে জড়িয়ে আছে বিভিন্ন আচার, যেগুলো ভক্তের জীবনে আশীর্বাদ ডেকে আনে। এর মধ্যে একটি বিশেষ আচার হলো পিতৃপক্ষকালে কুকুরকে নির্দিষ্ট একটি জিনিস খাওয়ানো। বিশ্বাস করা হয়, এই সাধারণ কাজটি করলে সাত জন্মের দারিদ্র্য দূর হয়, সংসারে সমৃদ্ধি আসে এবং পিতৃপুরুষরা খুশি হন। পিতৃপক্ষকে হিন্দু ধর্মে মহালয়ার পূর্ব সময়ও বলা হয়। এই সময়ে দক্ষিণ দিক বিশেষভাবে সক্রিয় হয়। দক্ষিণ দিকের অধিপতি যমরাজ, আর তিনি হলেন মৃত্যুর পর আত্মাদের রক্ষক ও বিচারক। শাস্ত্র মতে পিতৃপক্ষকালে যমরাজ পৃথিবীতে আত্মাদের মুক্তি দেওয়ার জন্য দ্বার উন্মুক্ত রাখেন। তাই এই সময়ে ভক্তরা নানা দান, পূজা ও খাদ্য অর্পণের মাধ্যমে পিতৃপুরুষদের স্মরণ করে থাকেন। গরুড় পুরাণ এবং মহাভারত এর মতো ধর্মগ্রন্থে পিতৃপক্ষের মাহাত্ম্যের অনেক বর্ণনা পাওয়া যায়। বলা হয়েছে, এই সময়ে সামান্য তিল দান করলেও তার ফল বহুগুণ বেশি হয়। আবার কিছু কাজ করলে পাপ নাশ হয়, দারিদ্র্য দূর হয় আর পরিবারের অশান্তি কমে যায়। বন্ধুরা, হিন্দু ধর্মে কুকুরকে বিশেষ প্রতীক হিসাবে ধরা হয়। অনেকেই হয়তো অবাক হবেন, কুকুর আর পিতৃপক্ষের মধ্যে সম্পর্ক কোথায়? শাস্ত্র মতে কুকুরকে যমরাজের দূত ধরা হয়। কুকুরকে সন্তুষ্ট করলে যমরাজও প্রসন্ন হয়। কুকুর তার মালিকের প্রতি যেমন বিশ্বস্ত, তেমনি সে ভক্তির প্রতীক। তাই কুকুরকে খাওয়ানো মানে ভক্তি ও স্নেহ প্রদর্শন। অনেক গ্রন্থে উল্লেখ আছে, কুকুরের মাধ্যমে পূর্বপুরুষরা আমাদের আশীর্বাদ পৌঁছে দেন। কুকুরকে বাড়ির রক্ষক ও অশুভ শক্তির প্রতিরূপ বলা হয়। তাই পিতৃপক্ষের সময় কুকুরকে খাবার খাওয়ানো শুধু দান নয়, এটি এক প্রকার আধ্যাত্মিক সাধনা।
এখন আপনারা প্রশ্ন করতেই পারেন, কোন জিনিসটি কুকুরকে খাওয়াতে হবে? তো এখন আসি সেই প্রসঙ্গে। শাস্ত্র মতে ঘি অথবা তেল মাখানো রুটি কুকুরকে খাওয়ানো অত্যন্ত শুভ। বিশেষ করে কালো কুকুরকে রুটি খাওয়ানো পাপনাশক বলে মনে করা হয়। কারো জীবনে যদি দীর্ঘদিন ধরে দারিদ্র্য, ঋণ, অর্থকষ্ট বা সংসারে অশান্তি বিরাজ করে, তবে পিতৃপক্ষের দিনে ভক্তি সহকারে কুকুরকে রুটি খাওয়ালে এই সংকট দূর হয়। শুধু তাই নয়, পূর্বপুরুষরাও সন্তুষ্ট হন এবং ভক্তকে আশীর্বাদ করেন। এটি করলে সাত জন্মের দারিদ্র্য কেটে যায়। বন্ধুরা, পিতৃপক্ষের সময় কুকুরকে খাওয়ালে কি কি ফল পাওয়া যায়? বিশ্বাস করা হয় এই সময় কুকুরকে খাওয়ালে সংসারে কোনো অভাব আসে না। যারা ঋণে জর্জরিত তাদের জীবন থেকে ধীরে ধীরে ঋণ কেটে যায়। শ্রাদ্ধের পাশাপাশি এই আচারে পিতৃপক্ষের আশীর্বাদ লাভ হয়। জন্ম জন্মান্তরের অজানা পাপও মুক্তি পায়। শুধু এই জীবনে নয়, ভবিষ্যতের জন্মেও দারিদ্রতা আর আসে না। বাস্তুশাস্ত্র মতে বাড়ির সামনে যদি নিয়মিত কুকুরকে খাবার দেওয়া হয় তাহলে অশুভ শক্তি দূরে থাকে। কুকুরের উপস্থিতি বাড়িতে ইতিবাচক শক্তি টেনে আনে। বৈজ্ঞানিক দৃষ্টিতেও দেখা যায়, কুকুরকে খাবার দেওয়া মানে সমাজে প্রাণীর প্রতি দায়িত্ব পালন। এতে আমাদের মনে দানবৃত্তি জন্মায়, যা মানসিক শান্তি আসে। মন শান্ত হলে সংসারে সমৃদ্ধিও আসে। তাই শাস্ত্রের নির্দেশের ভেতরে বাস্তব সত্যও রয়েছে। বন্ধুরা, এই সমস্ত আচার পালন করার সময় কিছু নিয়ম মেনে চলতে হবে। ভক্তি সহকারে পরিষ্কার মনে রুটি তৈরি করতে হবে। রুটির ওপর অল্প ঘি বা তেল লাগানো শুভ। কুকুরকে ভালোবাসা দিয়ে খাওয়াতে হবে, কোনো বিরক্তি বা রাগ যেন না থাকে। কুকুরকে খাওয়ানোর সময় মনে মনে পূর্বপুরুষদের স্মরণ করতে হবে। এইভাবে যদি আপনি কুকুরকে রুটি খাওয়াতে পারেন তাহলে ফল বহুগুণে বৃদ্ধি পাবে। এখন আপনারা প্রশ্ন করতেই পারেন, যে কোনো কুকুরকে খাওয়ানো কি যাবে? হ্যাঁ বন্ধুরা, যে কোনো কুকুরকে খাওয়ানো যাবে, তবে কালো কুকুরকে বিশেষ শুভ ধরা হয়। অন্তত পিতৃপক্ষের দিনগুলি অথবা শেষ দিন খাওয়ালেও হবে। এখন আপনারা একথাও বলতে পারেন, শুধু কি কুকুরকে খাওয়ালেই হবে, না অন্য কোনো প্রাণীকেও খাওয়ালে হবে? অবশ্যই অন্য কোনো প্রাণীকেও খাওয়ালে হবে, যেমন গরু, পাখি, কাক, সবাইকে খাওয়ালে আরও শুভ ফল হয়। তবে কুকুর যমরাজের প্রতীক বলে এর আলাদা মাহাত্ম্য আছে। বন্ধুরা, পিতৃপক্ষ আমাদের জীবনের সঙ্গে গভীরভাবে যুক্ত একটি আধ্যাত্মিক সময়। এই সময় আমরা শুধু পূর্বপুরুষদের শান্তি কামনা করি না, নিজেদেরও মুক্তির পথ খুঁজি। কুকুরকে খাওয়ানোর এই সহজ আচারটি আমাদের মনে করিয়ে দেয় যে সামান্য দানও কত বড় ফল বয়ে আনতে পারে। রুটি বা সামান্য খাবার খাইয়ে আমরা শুধু এক নিরীহ প্রাণীর পেট ভরি না, বরং পিতৃপুরুষের আশীর্বাদ লাভ করি, যমরাজকে সন্তুষ্ট করি এবং সাত জন্মের দারিদ্র্য থেকে মুক্তি পাই।
তাই প্রিয় বন্ধুরা, পিতৃপক্ষ এলে এই ছোট্ট অথচ মহৎ কাজটি অবশ্যই করুন। বিশ্বাস রাখুন, ভক্তি সহকারে করা প্রতিটি দান আপনাকে এবং আপনার পরিবারকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাবে। পিতৃপক্ষের এই বিশেষ সময়ে পূর্বপুরুষদের স্মরণ ও তৃপ্ত করার পাশাপাশি জীবনের সেবাও এক মহাপুণ্যের কাজ বলে শাস্ত্রে উল্লেখ রয়েছে। কুকুরকে খাদ্য দেওয়া শুধুমাত্র দান বা দয়া নয়, এটি এক মহৎ ধর্মকর্ম। কারণ কুকুরকে শাস্ত্রে ধর্মরক্ষক প্রাণী বলা হয়েছে। পিতৃপক্ষে কুকুরকে নির্দিষ্ট কিছু খাবার দিলে তা শুধু পূর্বপুরুষের আত্মাকে শান্তি দেয় না, সংসার থেকেও অশান্তি, দুঃখ, কষ্ট ও দারিদ্র্যের ছায়া দূর হয় বলে বিশ্বাস করা হয়। সাত জন্মের দারিদ্রতা থেকে মুক্তি পাওয়া এবং পরিবারে অন্ন সম্পদের সমৃদ্ধি বজায় থাকার জন্য এই একটি মাত্র কর্মকে অত্যন্ত ফলপ্রসূ মনে করা হয়। আসলে এখানে মূল কথা হলো দয়া, করুণা এবং পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা। যখন আমরা সৃষ্টির এক প্রাণীকে সম্মান দিয়ে আহার করাই, তখন সেই কর্মের শুভ ফল আমাদের জীবনেও প্রতিফলিত হয়। তাই পিতৃপক্ষে এই সহজ কিন্তু মহৎ কর্ম যদি ভক্তি ও আন্তরিকতার সাথে পালন করা হয়, তবে সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং ঈশ্বরের আশীর্বাদ অবধারিত। এটি কেবল একটি আচার নয়, বরং মানবিকতার এক অনন্য শিক্ষা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বড় করছি না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর কমেন্টে লিখে দিবেন রাধে রাধে। আপনার পরিবার পরিজনদের সঙ্গেও ভিডিওটি অবশ্যই শেয়ার করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। রাধে রাধে।